নাও, এখন আর কোনো দুষ্টামি করবে না, এখন মন দিয়ে পড়বা, ঠিক আছে?
আচ্ছা।
এটা আবার কি করতেছো?
তুমি তো মা, তুমি তো বললে মন দিয়ে পড়ো।
নাও, একদম আঙ্গুল ধরে ধরে পড়ো।
আচ্ছা। হোয়াট কি?
হ্যাঁ হচ্ছে, পড়ো।
হু কেন? হোয়াট কি?
এগুলো আবার কি পড়া?
এভাবে তো।
আহা,
তুমি তো বলছো আঙুল ধরে ধরে পড়তে।
আরে আঙ্গুল ধরে ধরে পড়তে হবে না, এই পড়ার মধ্যে আঙ্গুল দাও, এবার আঙ্গুল দাও, আঙ্গুল দিয়ে পড়ো, সুন্দর করে পড়ো। বলো what,
what,
বলো হু, why.
who, why.
তুমি ওদিকে তাকায় আছো কেন?
তুমি তো বললে।
আমি তো বলছি আঙ্গুল দিয়ে পড়তে, তুমি তাকায় পড়বা না। এখন কিন্তু কোনো দুষ্টামি না, এখন একদম চোখ দিয়ে পড়ো, পড়ো, চোখে চোখে পড়ো, পড়ো, পড়ো।
আচ্ছা।
Tukush, কি করতেছো?
তুমি তো বললে চোখ দিয়ে পড়তে।
মুখে সাউন্ড করবে কে?
আমার এত পেঁচানো কথা ভালো লাগে না। যেটা বলবো একদম সোজা লাইনে বলবা, এত পেঁচানো কথা বলবা না। দূর আমি পড়বোই না।
এ রে, মন দিয়া, হাত দিয়ে, চোখ দিয়ে দেখবে, মনে পড়া গাঁথবে আর মুখে পড়া বলবে, ওকে?
আচ্ছা।